আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ নয় মে দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে তেতাল্লিশ মিনিট। যারা আমাদের সঙ্গে এই স্টুডিওতে উপস্থিত রয়েছেন বা লাইভ পর্যালোচনার সঙ্গে রয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা এবং ভালোবাসা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। মোদির বন্ধু নেতানিয়াহুর কুপরামর্শ, কেউ নেই ভারতের পাশে। আপনারা থাকুন এই আলোচনার শেষ পর্যন্ত। প্রিয় দর্শক, আমি ধারাবাহিকভাবে যুক্তিপূর্ণ আলোচনা করার চেষ্টা করব আশা করছি। প্রিয় দর্শক, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ আজকেই কিছুক্ষণ আগে বলেছেন যে ভারতের পাশে আজ কোনো দেশ নেই, শুধু ইসরায়েল ছাড়া। জাতীয় পরিষদে বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন, বিশ্বের বেশিরভাগ দেশ এই ইস্যুতে নিরপেক্ষ অবস্থান নিয়েছে। শুক্রবার এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন। প্রিয় দর্শক, প্রতিরক্ষা মন্ত্রী আসিফ আরো জানান, পাকিস্তানের বন্ধু রাষ্ট্রগুলোর মধ্যে চীন, তুরস্ক ও আজারবাইজান স্পষ্টভাবে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও যে ইসরায়েল ছাড়া ভারতের পক্ষে এই মুহূর্তে আর কেউ সরাসরি সমর্থন দিচ্ছে না। আমি খবরটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে এই খবরটি দেখতে পাচ্ছেন। এই খবরটি যুগান্তরে এসেছে, অন্যান্য পত্রপত্রিকাতেও এসেছে, কারণ ডনের নিউজ বাংলাদেশের অনেক সংবাদ মাধ্যমগুলোই প্রকাশ করে। ইসরায়েল ছাড়া ভারতের পাশে কেউ নেই। তো এই খবরে বলা হচ্ছে যে প্রতিরক্ষা মন্ত্রী আসিফ তিনি স্পষ্টভাবেই বলেছেন যে পাকিস্তানের বন্ধু রাষ্ট্রগুলোর মধ্যে চীন, তুরস্ক ও আজারবাইজান স্পষ্টভাবে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে। চলমান এ পরিস্থিতি নিয়ে পাকিস্তান সরকার ইরান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, চীন ও কাতারের সঙ্গে প্রতিদিন যোগাযোগ রাখছে বলেও সংসদকে অবহিত করেছেন তিনি। এদিকে আজকের ঘটনা এবং গতকালের প্রসঙ্গ যদি টানি, তাহলে দেখতে পাচ্ছি যে পাকিস্তানি সেনাবাহিনী পুরো পশ্চিম সীমান্তে আক্রমণ করেছে। এই অভিযোগ ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে করা হয়েছে। ভারতের অভিযোগ হচ্ছে, বৃহস্পতিবার ভারত শাসিত জম্মু, আহ উধমপুর ও পাঞ্জাবের পাঠানকোটে ড্রোন ও মিসাইল দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। পরস্পর হামলা কিন্তু হচ্ছে, হামলা থেমে নেই, একটির পর একটি হামলা হচ্ছে, হামলা প্রত্যাঘাত চলছেই। মানে যুদ্ধের একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা পৌঁছে গেছি। এখন এই গত চার দিন বা পাঁচ দিনের যুদ্ধ পরিস্থিতি যদি আমরা পর্যালোচনা করি, তাহলে কি দেখব? কে জিতলো, কে হারলো? ভারত যে প্রত্যাশা নিয়ে, যে আশ্বাস পেয়ে এই যুদ্ধটি শুরু করেছিল, সেই আশ্বাস কিন্তু এখন ধুলোমলিন হয়ে যাচ্ছে, আশায় গুড়ে বালি দেখা যাচ্ছে। কে আশ্বাস দিল ভারতকে? প্রিয় দর্শক, আপনারা যদি একটু ভূ রাজনৈতিক কূটনীতি সম্পর্কে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই হামলার পরপরই, মানে ভারত প্রথম যেদিন পাকিস্তানে হামলা করলো সেই হামলার পরপরই ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করলো ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি স্পষ্টভাবেই বললেন যে ভারতের অধিকার রয়েছে আত্মরক্ষা করার। তো এভাবে কেউ কিন্তু আর মন্তব্য করেনি বিশ্বের কোনো নেতাই। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু স্পষ্টভাবেই বলেছেন যে ইসরায়েল সবসময় ভারতের পাশে রয়েছে। সমরাস্ত্র, কূটনীতি, ভূ রাজনীতি সকল ক্ষেত্রেই ভারতের বিজেপি সরকারের পাশে নেতানিয়াহুর সরকার আছে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন, যেটা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। যার মানে এটা স্পষ্ট হয়ে গেছে যে এই যুদ্ধের অন্তরালে ইসরায়েল কলকাঠি নাড়ছে। প্রিয় দর্শক, ইসরায়েল কলকাঠি নাড়ায় আসলে কি ভারত লাভবান হলো? ভারতের কোন কোন বিশ্লেষক বলছেন যে হামলাটি একেবারেই তড়িঘড়ি করে করা হয়েছে। পেহেলগামে ছাব্বিশ জন নিহত হওয়ার পর একটা দাবি উঠেছিল সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠন করা হোক। কিন্তু দেখা গেল যে ভারত সেই নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠন করার দিকে তো এগুলোই না, বরং একদম দ্রুততম সময়ের মধ্যে বলে দিল যে এটা মুসলিম সন্ত্রাসবাদীদের কাজ। মানে একটি গোষ্ঠীকে চিহ্নিত করে দেয়া হলো চব্বিশ ঘন্টার মধ্যেই। এরপর খুব দ্রুততম সময়ের মধ্যে পাকিস্তানকে দায়ী করে হামলা করা হলো পাকিস্তানের অভ্যন্তরে। অনেক বিশ্লেষক বলছেন যে ভারতকে আসলে সামগ্রিকভাবে আশ্বাস দিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি সমরাস্ত্র দিয়ে কূটনৈতিক ক্ষেত্রে ভারতের পাশে যেন বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থাকে সেই আশ্বাসও প্রদান করেছিলেন নরেন্দ্র মোদীকে। কিন্তু শেষ পর্যন্ত আমরা কি দেখছি? প্রিয় দর্শক, আমি একটু ভেতরে প্রবেশ করতে চাই যে দেখুন, প্রায় আশি বছরের ভারতের ইতিহাসে এই প্রথম বিজেপির কোয়ালিশন সরকারে কোনো মুসলিম প্রতিনিধি নেই। এমনকি দলগতভাবে বিজেপির কথা যদি বলি, বিজেপির কোনো সংসদ সদস্য মুসলিম নেই। এখন দেখুন, বাংলাদেশে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর এই অন্তর্বর্তী সরকারে দুজন সংখ্যালঘু আছে। একজন হচ্ছেন বিধান রঞ্জন সরকার, তিনি কিন্তু প্রাথমিক শিক্ষা বিষয়ক উপদেষ্টা। অনেকেই হয়তো জানেন না, তিনি মিডিয়ায় আসেন না, কিন্তু তাকে মিডিয়ায় আনা প্রয়োজন। এই যে সংখ্যালঘু ইস্যুতে অনেক কথা হলো, এই অন্তর্বর্তী সরকারের ভেতরেই যে একজন হিন্দু ধর্মাবলম্বী প্রতিনিধি আছেন ডক্টর বিধান রঞ্জন, তাকে সামনে আনেনি এই অন্তর্বর্তী সরকার। এটা একটা বুদ্ধিবৃত্তিক ব্যর্থতা এই সরকারের। আবার বৌদ্ধ ধর্মেরও একজন প্রতিনিধি আছেন এই উপদেষ্টা পরিষদে। আপনারা অনেকেই হয়তো জানেন না যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা হিসেবে রয়েছেন সুপ্রদীপ চাকমা। তিনি চাকমা সম্প্রদায়ের অবাঙালি এবং বৌদ্ধ ধর্মের। তাহলে দেখুন, একুশ জন উপদেষ্টার মধ্যে দুজন ভিন্ন ধর্মের। কিন্তু ভারত একটা বহু বৈচিত্র্যের রাষ্ট্র, সেই রাষ্ট্রের মন্ত্রিসভায় কোনো একজন মুসলমানকে এবার কিন্তু বিশ্ববাসী দেখেনি। যাই হোক, এই পেহেলগামের ঘটনার পর সর্বদলীয় বৈঠক করেছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর কাছে অচ্যুত মিমের প্রেসিডেন্ট আসাদুদ্দিন ওয়াইসিকেও কিন্তু এই সর্বদলীয় বৈঠকে ডাকা হয়েছে। কেন ডাকা হয়েছে? এটা হচ্ছে একটা কৌশলগত কারণ যে আমি সব মত পথের মানুষকে আমার সর্বদলীয় বৈঠকে রেখেছি, অথচ ভারতে কিভাবে সংখ্যালঘুদের উপর নিপীড়ন এবং নির্যাতন চালানো হচ্ছে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার নামে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু বলে রাখি যে হিন্দুত্ববাদ এবং হিন্দু ধর্মের মধ্যে কিন্তু কোনো সম্পর্ক নেই। আহ হিন্দু ধর্ম যারা পালন করেন, তারা যারা প্রকৃত অর্থেই হিন্দু ধর্মের প্রতি অনুগতশীল, তারা আবার অনেকেই হিন্দুত্ববাদকে ঘৃণা করেন। কিন্তু ভারতে একটা মেকি হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করে সংখ্যালঘু সম্প্রদায়কে ধ্বংস করে দেবার অপচেষ্টা চলছে বলে ভারতেরই অনেক বিশ্লেষক ইতোমধ্যে জানিয়েছেন। তো তাহলে দেখুন আরেকটি কৌশল নরেন্দ্র মোদীর, যে ভারতের রাফায়েল বিমানের পাইলট হিসেবে হিলাল আহমেদকে রাখলেন এবং হিলাল আহমেদকে দিয়ে প্রথম অপারেশনটি চালানো হলো পাকিস্তানে। এরপর ভারতের সেনাবাহিনীর মুখপাত্র হিসেবে সোফিয়া কোরেশি নামে এক নারী কর্নেলকে, মুসলিম নারী কর্নেল, তাকে সামনে আনা হলো। এগুলো হচ্ছে এক ধরনের কৌশল। আপনি যদি মুসলমানদেরকে সামনে রাখেন তাহলে ভারতের পাশে প্রতিবেশী মুসলিম রাষ্ট্র এবং সারা বিশ্বের মুসলিম জনগণের সহানুভূতি পেতে পারেন। বলতে পারেন যেটা সামগ্রিকভাবে আসলে বিজেপি সরকারের আহ পরিকল্পনা না, এটা সমগ্র ভারতবাসীর সমর্থন আছে। কিন্তু দেখুন, যে সন্ত্রাসবাদের কথা বলে ভারত এই পেহেলগামের ঘটনাকে চিত্রিত করলো, সেই সন্ত্রাসবাদ দমন করার যদি ইচ্ছেই থাকতো বিজেপি সরকারের, তাহলে তারা কেন মুসলমানদের উপর দায় চাপানো একটা প্রচেষ্টা চালালো? এবং প্রথম দিনেই বলা হলো যে বেছে বেছে পেহেলগামে হিন্দুদের হত্যা করা হয়েছে, কিন্তু ছাব্বিশ জন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেখানে পনেরো জনই কিন্তু মুসলিম ভারতীয় নাগরিক। তাহলে দেখুন, এখন এই যে এই ধরনের বুদ্ধি ভারতের বিজেপি সরকারকে কে দিল? প্রিয় দর্শক, অনেক বিশ্লেষক বলছেন, ভারতের প্রথিতযশা সাংবাদিক এবং বিশ্লেষকদের মধ্যে অনেকে বলছেন যে ভারতের বিজেপি সরকারকে পরামর্শ, বুদ্ধি এবং পরিকল্পনা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি প্রথমত সমরাস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, দ্বিতীয়ত তিনি কূটনৈতিকভাবে সারা বিশ্বকে ভারতের পক্ষে রাখার আশ্বাস দিয়েছেন, কিন্তু দুটো ক্ষেত্রেই ব্যর্থ হয়েছেন। ভারতের বিজেপি সরকারের একথা অস্বীকার করার কোনো জো নেই যে ইসরায়েল এবং রাষ্ট্রটির নিপীড়ক প্রধানমন্ত্রী নেতানিয়াহু তাকে বুদ্ধি দেয়নি। কারণ আপনারা জানেন পাকিস্তানে যতগুলো ক্ষেপণাস্ত্র মারা হয়েছে সকল ক্ষেপণাস্ত্রই কিন্তু ইসরায়েলের তৈরি। প্রিয় দর্শক, এখন দেখুন যে ইসরায়েলের অস্ত্র দিয়ে পাকিস্তানে আঘাত করা হলো, সেই অস্ত্রকে আবার নিষ্ক্রিয় করে দিল পাকিস্তান। এটা হচ্ছে প্রথম দিক যে তোমাকে সমরাস্ত্র দিয়ে সহায়তা করব, কিন্তু সেই সমরাস্ত্রগুলো দিয়ে ভারত যে পাকিস্তানের ভেতরে আক্রমণ করছে, সেই আক্রমণে ভারত কি নিশ্চিত হয়েছে যে সে বিজয়ী হচ্ছে বা প্রত্যাঘাত হচ্ছে না তার উপর? বরং প্রতি মুহূর্তে পাকিস্তান সঠিক এবং কঠিন জবাব দিচ্ছে বলে পাকিস্তানের নেতৃবৃন্দ বলছে। পাকিস্তান বলছে যে প্রত্যেকটা আঘাতের প্রত্যাঘাত করা হচ্ছে, এবং আমরা তাই দেখলাম যে ফ্রান্সের তৈরি শক্তিশালী ছটি রাফাল বিমানকে ধ্বংস করেছে পাকিস্তান এবং ভারতের অভ্যন্তরে অনেক সেনাঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে বলেও পাকিস্তানের তরফ থেকে দাবি করা হচ্ছে। এখন আমি ধারাবাহিকভাবে আসতে চাই যে আসলে ভারতের নরেন্দ্র মোদী সরকারের পক্ষে কে কে আছেন, নরেন্দ্র মোদী এই যুদ্ধের যে দামামা বাজালেন তাতে কি সমর্থন আছে ভারতের অভ্যন্তরেই? এই মুহূর্তে বিজেপির পরেই ভারতের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল কংগ্রেস। কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে তিনি সর্বদলীয় বৈঠক থেকে বের হয়েই কিন্তু বলেছেন যে এই হামলার আগে সবকিছুই জানতেন নরেন্দ্র মোদী। তার মানে গোমর তিনি ফাঁস করে দিয়েছেন। তার সঙ্গে সর্বদলীয় বৈঠক করলেও বা জনগণের মধ্যে ঐক্য তৈরির একটা প্রচেষ্টা চালালেও বিজেপি সরকার, কংগ্রেস কিন্তু উল্টো বয়ানই মিডিয়ার সামনে দিয়েছেন। এখন দেখুন, আমি যদি বিদেশের দিকে তাকাই যে নেতানিয়াহুর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারতের বিজেপি সরকারের পাশে রাখার একটা প্ল্যানও হয়েছিল, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কি বলছে আমি এই সংবাদটি আপনাদেরকে দেখাতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে বলেছে যে এটা ভারত এবং পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়, আমাদের বিষয় নয়। দেখুন, এখানে ভারতের পক্ষে কোনো ধরনের বিবৃতি দেয়নি মার্কিন যুক্তরাষ্ট্র, বরং বলেছে ভারত পাকিস্তানের মধ্যকার চলমান উত্তেজনা প্রশমনের আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বলা হচ্ছে যে পারমাণবিক অস্ত্রধারী এই দুই দেশের মধ্যে কোনো সংঘাত যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন নয়, বরং সেখানকার যুদ্ধ আমাদের বিষয় নয়। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স তিনি স্পষ্ট করে বলেছেন, ভান্স বলেন যে আমরা চাই বিষয়টি যত দ্রুত সম্ভব শান্ত থাক, তবে দেশগুলোর উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। তিনি আরো বলেন, আমরা শুধু তাদের উত্তেজনা কমাতে উৎসাহ দিতে পারি, কিন্তু এমন একটি যুদ্ধে জড়াতে পারি না যা মূলত আমাদের বিষয় নয়, যেটি নিয়ন্ত্রণ করার মতো অবস্থান আমাদের নেই। এই যে মানব জমিনে খবরটি প্রকাশিত হয়েছে, জেডি ভান্স, আপনারা ছবি দেখছেন, তিনি বিবৃতি দিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প তিনিও আহ্বান জানিয়েছেন যে এই অপ্রয়োজনীয় যুদ্ধে কেন দুটি দেশ জড়াচ্ছে। প্রথম দিন ভারত যখন পাকিস্তানে হামলা করলো তখন ডোনাল্ড ট্রাম্প খুবই বিরক্ত হয়েছেন এবং এর নিন্দা করেছেন। তার মানে সুস্পষ্টভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের পাশে নেই। এরপরে ফ্রান্স, আপনারা জানেন ফ্রান্সের রাফায়েল যুদ্ধ বিমান কিনেছে ভারত এবং এই যুদ্ধ চলাকালীন মুহূর্তেও আমরা দেখলাম যে নতুন চুক্তি করা হচ্ছে আরো রাফায়েল কেনার জন্য, কিন্তু ফ্রান্সের সেই শক্তিশালী রাফায়েল যুদ্ধ বিমানকে ধ্বংস করেছে পাকিস্তান। প্রথমে ভারতের পক্ষ থেকে এই বিষয়ে কোনো তথ্য না দেয়া হলেও ফ্রান্স কিন্তু আরেকটি গুমর ফাঁস করে দিয়েছে। তারা বলেছে যে হ্যাঁ, পাকিস্তান আমাদের যুদ্ধ বিমানকে ধ্বংস করেছে। এরপর দেখুন যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জাপান। অস্ট্রেলিয়া জাপান তো কোয়াডের ভারতের সঙ্গে অংশীদার, কিন্তু তারাও কি বলেছে যে এই ধরনের যুদ্ধ আমরা প্রত্যাশা করি না, অবিলম্বে যুদ্ধ থামাতে হবে। পাকিস্তানের পক্ষ থেকে একটি দাবি তোলা হয়েছে যে আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠন করা হোক, এই উদ্যোগটি ভারত গ্রহণ করুক। সেই দাবির পক্ষে কিন্তু ফ্রান্স, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন দিয়েছে। এরপর আমরা রাশিয়ার দিকে আসি। এই মুহূর্তে রাশিয়ার সঙ্গে বাড়তি ঘনিষ্ঠতা রয়েছে ভারতের বিজেপি সরকারের। আমি কেন বিজেপি সরকারের কথা বারবার বলছি? কারণ এই যুদ্ধের প্রতি পুরো ভারতের সবার সমর্থন নেই। আহ মল্লিকার্জুন খার্গে, কংগ্রেসের সভাপতি, তিনি তো বলেই দিয়েছেন যে এই যুদ্ধ হচ্ছে নরেন্দ্র মোদীর ক্ষমতাকে স্থায়ী করার জন্য। এবং ভারতের পশ্চিমবঙ্গের একজন বিখ্যাত কণ্ঠশিল্পী নচিকেতা চক্রবর্তী তিনি বলেছেন যে এই যুদ্ধ আসলে সাধারণ মানুষের কোনো কল্যাণ বয়ে আনবে না, এই যুদ্ধ দুটি রাষ্ট্রের শাসকদের অর্থনৈতিক সমৃদ্ধি বাড়াবার একটা অপচেষ্টা। দেখুন, এর বাইরে ভারতের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে, আমাদের এই সার্কের সাতটি রাষ্ট্রের কথা বাদ দিলাম, কাতার, তুরস্ক, চীন, আজারবাইজান, সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত, কেউই কিন্তু স্পষ্টভাবে ঘোষণা করেনি যে তারা ভারতের পক্ষে আছে, বরং এদের সবাই পাকিস্তানের পক্ষে থাকার অঙ্গীকার করেছে। ইতিমধ্যে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান তিনি স্পষ্টভাবে বলেছেন, চীন স্পষ্টভাবে ঘোষণা দিয়েছে, আজারবাইজান ঘোষণা দিয়েছে, সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তারা কিন্তু উভয়কেই সংযুক্ত হওয়ার আহ্বান জানিয়েছে। সুতরাং নরেন্দ্র মোদীর পরামর্শে যে অসম যুদ্ধ শুরু করেছেন নরেন্দ্র মোদী, সেই যুদ্ধ আসলে কোথায় গিয়ে ঠেকবে এটা সময়ই বলে দেবে। এই যুদ্ধ করে কি আরেকটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রকে কাবু করা যাবে? এই যুদ্ধ কি বিনা প্রত্যাঘাতে শেষ হয়ে যাবে? এত কিছু বোঝার পরেও নরেন্দ্র মোদী মুসলিম সন্ত্রাসবাদের উপর বন্দুক রেখে যে লক্ষ্য অর্জন করতে চেয়েছেন, সেই লক্ষ্য আদৌ পূরণ হবে না বলেই ভারতীয় বিশ্লেষকরা বলছেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।